প্রধান শিক্ষকের অজান্তেই বেআইনিভাবে ভুয়া প্রশংসাপত্র বিতরণ করেন সহকারী শিক্ষক। রংপুরের গঙ্গাচড়ার শেরপুর পুটিমারি উচ্চ বিদ্যালয়ে চলতি বছরের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে ক্ষমতার অপব্যবহার করে সহকারী শিক্ষক যতীন্দ্রনাথ রায় নিজেকে প্রধান শিক্ষক বানিয়ে শিক্ষার্থীদের মাঝে নিজ স্বাক্ষরিত প্রশংসাপত্র বিতরণ করেন। অপরদিকে প্রস্তুতকারী হিসাবে স্বাক্ষর করেন সহকারী শিক্ষক শাহনাজ পারভিন। যদিও নিয়ম বলছে প্রধান শিক্ষক ও অফিস সহকারীর স্বাক্ষর করার কথা, তবে এসবের কিছুই জানতেন না ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক নমিতা রানী।
কীরকম প্রশংসাপত্র দিছে ওটাও কিন্তু আমি দেখিনি। এই বাচ্চাদের সাথে ডাকলেও বাচ্চারা শোনে না। তারপর দুই একটা বাচ্চার সাথে, তোমরা কি প্রশংসাপত্র কোথায় নিচ্ছ? বলে, আমরা যতীন স্যারের কাছে নিচ্ছি।
এ ব্যাপারে প্রধান শিক্ষক নমিতা রানী বলেন, বিষয়টি তার জানা ছিল না। পরে জানতে পেরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয়ের সভাপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে সহকারী শিক্ষক শাহনাজ পারভিন বলেন, প্রশংসাপত্রে যতীন্দ্রনাথ স্যার আমাকে স্বাক্ষর করতে বলেছিলেন, তাই আমি স্বাক্ষর করেছিলাম। আপনি যতীন্দ্রনাথ স্যারকে জিজ্ঞেস করেন। সহকারী শিক্ষক যতীন্দ্রনাথ রায়কে প্রতিষ্ঠানে পাওয়া না গেলে মুঠোফোনে যোগাযোগ করা হলে এ বিষয়ে কথা বলতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে কথা বলতে চাই না, আপনি আবার স্কুলে এসে দেখা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্না বলেন, অবশ্যই এটা আইন বহির্ভূত। Report, IVO news 24।